হাউসওয়াইফ লেডিদের সকালটা কিভাবে শুরু? আমার সকাল তো কাজ দিয়ে শুরু হলেও নিজে প্যাম্পারিংটা আগে করি।
হয়। আমি করে নিই
সকালবেলা নিজের চুলটা ভালো করে আঁচড়ে নিজের ফেসটা ওয়াশ করে নিয়ে হালকা পাতলা যা থাকে রেডি করা নাস্তা সেটা খেয়ে নিয়ে আমি সকালের নাস্তা বানানো শুরু করি।
নিয়ে তারপর
মাঝে মধ্যে রুটি বানাই, চা বিস্কিট এসব দিয়েই হালকা করে নাস্তাটা করে ফেলি। সকালের নাস্তাটা শেষ করে ঘরে বিভিন্ন ক্লিনিংয়ের কাজ করি। ক্লিনিংয়ের কাজটা শেষ করে নিজেকে একটু সময় দেই, ফোন চাপি বা বই পড়ি বা কম্পিউটারে আমার কাজ থাকে সেগুলো তারপর দুপুরে রান্না করতে চলে আসি।
করি। দুপুরের রান্না কমপ্লিট হতে না হতেই জোহরের নামাজের সময় হয়ে আসে। তারপর গোসল করে নামাজটা সেরে নিই।
দুজন একসাথে বসেই দুপুরে খাওয়াটা কমপ্লিট করে ফেলি। আর আমার কিছু গাছপালা আছে, সেগুলোর একটু যত্ন নেই।
সেগুলো কিন্তু
তো দুঃখের বিষয় হলো আমার গাছপালা বেশি দিন থাকে না, একটা করে দুইটা করে লাগাই।
কিন্তু বাড়ি
বাড়িতে যখন যাই, আমার বাবার বাড়িতে বা শ্বশুর বাড়িতে, সেখান থেকে এসে দেখি গাছগুলো বেশিরভাগই মরে গিয়েছে।
যাই কি সে
খুবই মন খারাপ হয়, এই জন্য খুব বেশি যত্ন নিতে পারি না। আপনারা যারা গাছ মেনটেন করেন একটু পরামর্শ দিতে পারেন।
পারি না
আমার গাছ বেশিরভাগই থাকে না, গাছ আছে সেগুলোর একটু হালকা পাতলা যত্ন নিই, দেখা যাক কি হয়।
দু একটা ছি হয়
আমার মনে হয় আমার হাতেও গাছ হবে, কিন্তু একটু চেষ্টা করে যেতে হবে।
তাই একটু
আমি ইদানিং চেষ্টা করি পরিচর্যা করার, এতে করে আমার সময়ও কেটে যায় আর ঘরটাও সুন্দর থাকে। ঘরের ভিতরে কিছু গাছ রাখি, বাইরে কিছু গাছ আছে বারান্দায়।
বারান্দায়
গাছপালা না থাকলে বারান্দায় গিয়ে কেমন বোর লাগে, তাই কিছু গাছ বারান্দাতেও লাগিয়েছি।
ই
ইনডোর প্ল্যান্টই আমার বেশি ভাল লাগে, ঘরের ভিতরে গাছ থাকে আমার সেটা বেশি ভাল লাগে, কিন্তু বারান্দায় গেলে মন খারাপ লাগে, কেমন বোর লাগে, সেজন্য বারান্দায়ও কিছু গাছ লাগিয়েছি।
থাকবে সে
আজকে আমি একটু ট্রাই করছিলাম বাটার বন বানানোর, ইউটিউবে দেখেছিলাম বাটার বন কিভাবে বানায়, তো আমি আজকে ট্রাই করেছি। অনেক কিছুই দেখি, অনেক কিছুই বানাতে ইচ্ছা করে, কিন্তু সময়ের অভাবে আর আলসেমির জন্য বানাতে পারি না।
আবে
আমার নতুন নতুন সংসার শুরু হয়েছে, আমারও ইচ্ছে করে নতুন নতুন জিনিস এক্সপেরিমেন্ট করতে। আমার হাজবেন্ডও চায় আমি নতুন নতুন জিনিস বানিয়ে খাওয়াই, কিন্তু খুব বেশি করা হয় না, প্রসেসে আছি আর কি।
তে লার্নিং কিন্তু
চেষ্টা করব আস্তে আস্তে বিভিন্ন কিছু বানিয়ে শিখে আপনাদের সাথেও শেয়ার করার, কারণ আমার রান্নার ভিডিওগুলো সবাই আপনারা বেশি পছন্দ করেন।
কার কিন্তু
রান্না করতে করতে ভিডিও করলে রান্নাটা অনেক দেরি হয়ে যায়, তাই ইদানিং রান্নার ভিডিও একটু কম দিচ্ছি আগের তুলনায়, কিন্তু চেষ্টা করব রান্নার ভিডিও দেওয়ার জন্য।
আসল
আসলে আরও একটু সকালে রান্না শুরু করতে হবে আমার, রান্না শুরু করতে শুরু করতে দেরি হয়ে যায়, তাই ভিডিও অন করলে রান্না আরও দেরি হয়ে যায়, এই জন্য রান্নার ভিডিও ইদানিং একটু কম দেওয়া।
তো
আমার সব রান্না তো আর পারফেক্ট হয় না, তাই যেগুলো একটু ভালো হয় সেগুলোই চেষ্টা করি শেয়ার করার।
হচ্ছে
অনেক কিছু আছে যে ভিডিও করে রাখি, কিন্তু আউটপুট ভালো না হওয়াতে সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় না।
কি না
ভিডিও আপলোড দেওয়ার পর ভিডিও রিলেটেড অনেক কোশ্চেন দেখি অনেকে ইনবক্সে করে, ইনবক্স প্রতিদিন আমার করা হয় না, তাই রিপ্লাই দিতে লেট করলে প্লিজ আপনারা কেউ মন খারাপ।
চেক
অনেকে দেখি বলে রিপ্লাই এত লেট কেন, ঢং নাকি ভাব হয়েছে, দুই একটা ভিডিও করেন তাই এত ভাব, রিপ্লাই দেন না, এই সেই।
করবেন না
কাউকে তো আমি কিন্তু এইসব কথা আমাকে হুট করে বলে, তারাও তো আমাকে চেনে না, দু একটা ভিডিও দেখে এইসব কমেন্ট করে বসে।
চিনি
যাই হোক, দোষ আমারই, আমার উচিত আমার ইনবক্সে কেউ মেসেজ দিলে সেটা আমার রিপ্লাই করা, কিন্তু আমার লেট হয়ে যায়। তারপর আমি চেষ্টা করি সবাইকেই রিপ্লাই করার জন্য।
জন্য।
সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।